পঞ্চাশ টাকা মন
কি পঞ্চাশ টাকা মন?
আলু।
কা পঞ্চাশ পঞ্চাশ টাকা মন আলু কা?
হ্যাঁ হ্যাঁ, কয় টাকা বললি? এত কুটকুটি কিছু একশো টাকা মন হওয়া বিশ কিনে আলু উচি পঞ্চাশ টাকা মন।
একশো একশো টাকা কেজি বীজ আলু কিনে উচিত গাড়ছি, তে পঞ্চাশ টাকা মন হবে কিভাবে?
হ্যাঁ। হ্যাঁ, পঞ্চাশ টাকা বললে লাগা লাগবে, কারণ
কারণ পাঁচশো ছয়শো টাকা মন হবে হবে না
না আর নয়।
কৃষক খেপে গেছে, কয় কি পঞ্চাশ টাকা মন আলু যেন লাগে। তার কারণ হচ্ছে হলো একশো টাকা কেজি আলু বীজ কিনে কৃষক খেপে গেছে যে পঞ্চাশ টাকা মন আলু বাজারে লাগুক নাকি। পঞ্চাশ টাকা মন আলু বাজারে লাগলে খুশি, মনের দুঃখে করছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, লস হলো তা কি হলো? পাঁচশো বিঘা লাগাস কিছু, পাঁচশো বিঘা লাগাচ্ছ তুই? এক বিঘা লাগা, তুই খাবার এক বিঘা লাগা। ঠিক
কি হলো দাদা, কোল্ড স্টোরে ইয়া কোল্ড স্টোরে কি হলো, কার দেয়নি আলু রাখার জন্য? কার দেয়নি?
দিছে, অল্প দিছে
দিছে বেশি দেয়নি না।
না।
তার কারণ কি যে আলু
হ্যাঁ, হাসিনা চলে গেছে দেশ ছেড়ে, দেশ ছেড়ে মনের দুঃখে গেছে।
হাসিনা মনের দুঃখে দেশ ছেড়ে চলে গেছে।
হ্যাঁ, কেনকা?
মানে কৃষক মানে আলু যদি বেশি থুবার চায় বেশি থুবার দেয় না,
হ্যাঁ হ্যাঁ,
এই জন্য কৃষক এবারে আলু কোল্ড স্টোরে রাখতে পারেনি।
সারা বাংলাদেশ আলু কে হতে এক দেশ হয় না, সারা দেশ কে কেনকা দেখ তো।
তো একশো টাকা কেজি আলুর বীজ গাড়ে তে আলু তো একটা কৃষক তো আলু তো বিক্রি করতে পারেনি।
হ্যাঁ, না না ঠিক আছে।
ঠিক হওয়ার কারণ কি এত রাগ রাগ হওয়ার কারণ যে হলো
আগ হওয়ার কারণ কেনকা?
আলু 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 বিক্রি করতে পারেনি তাহলে।
আমি আমি তোর খুঁজি আগ
হ্যাঁ আগে থেকে না।
বিড়ি বিড়ি টুরো তো ছাড়ি আসা লাগবে, এলা ছাড়ি আসা লাগবে।
লাগুক শালা
হ্যাঁ, এলা টুরো ছাড়ি আসা লাগবে দাদা, টুরো তো ছাড়ি আসা লাগবে স্যার।
লাগুক পুরো।
বাড়ির দিকে ছাড়ে দাও তো, টুরো তো ছাড়ি দেওয়া লাগবে।
হয় ঠিক আছে।
এই হচ্ছে দাদার টুরো ছাড়ে আসবে,
এক বছর
এক বছর ছাড়ে আসবে দাদা, সেটা হচ্ছে এবারেও।
একশো টাকা বস্তা লাগিয়েছিল না, গরু কানে খাওয়ালো না
হ্যাঁ, এবারও তাই করা লাগবে না, এবারও টুরো তাই আনা লাগবে।
হ্যাঁ কিষান কিষান তো কিষান খরচ খরচ খরচা বেশি না?
বেশি মানে
কত টাকা দিন এখন কিষান খরচ
আটশো নয়শো টাকা দিন নয়, এক বেন।
দিন? এক বেল।
হয়,
আর আলু যদি যদি দুইশো আশি টাকা মন দুশো টাকা মন লাগে তাহলে তো এই আলু তাহলে কি করবে?
ও কি করবে পাবলিকই বুঝবে।
এতে কৃষকের ক্ষতি না তাহলে?
হ্যাঁ,
সার ওষুধের দামও তো বেশি।
হ্যাঁ, সার ওষুধ, ওষুধের দাম আর ব্যাপক, সারের দামও ব্যাপক।
এইভাবে তো কৃষক চলতে পারে না,
না, চলবে চলবে কে করে?
দেড় তো চলতে পারে না এইভাবে।
হ্যাঁ, আমার তোমার আর দশ ভাইয়ের একই অবস্থা। লাগান না।
কে কে করছে?
ও মানে আমারই ওয়াইফ মনে করো, আরো দশ ভাইয়ের ওয়াইফ।
কি করছে?
হচ্ছে যে হচ্ছে আলু বেবাক মানুষ আলু লাগালো, তুমি আলু লাগাবেন না?
এই করে আলু বেশি লাগাচ্ছে, সবাই লাগাচ্ছে।
হ্যাঁ।
এই মেয়ে মানুষ, মেয়ে মানুষের বুদ্ধি শুনে আনাচে কানাচে অলি গলি রাস্তাঘাটে বাংলাদেশের সব জায়গাতে আলু লাগাচ্ছে।
হ্যাঁ, সবার। হ্যাঁ। হ্যাঁ,
এই বেশি আলু লাগার কারণেই এই আলুর দামটা কম। তাহলে এই আলুগুলো কি করা হবে এখন?
নদী ফেলে দেয়।